ও ব্যাটার স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানা নাই ও বেটা যদি স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানত এই গোষ্ঠী আমার লাভ নেই লস নেই তবে আমি বিধায়ক হিসাবে আমার লস আমি খারাপ লাগছে ভাঙনের মানুষ আক্রান্ত হচ্ছে ওরা আজকে মারামারি করছে কালকে গলা মিলিয়ে নেবে আবার আজকে গলা মিলাচ্ছে কালকে মারামারি করবে সবই অবৈধ লেনদেনের জন্য আমাদের পার্টির কোথায় পার্টি অফিস করবো না করব সেটা তো আপনাদেরকে বা নির্ধারণ করে দেবেন না আপনারা বা কখন করব সেটা আপনারা নির্ধারণ করে দেবেন না যথাসময়ে আমরা যেখানে মনে করি আমাদের পার্টি অফিসের প্রয়োজন আছে এবং যেখানে আমাদের ফিনান্সিয়াল কন্ডিশন খুব ভালো জায়গা নয় তারপরও যেখানে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারছি বা মানুষজন সহযোগিতা করছে এগিয়ে এসে সুযোগ দিচ্ছে সেখানে আমরা পার্টি অফিস করছি আজকে কাঠালিয়াতে এই বুদ দুটো বুথকে বিশেষ করে কেন্দ্র করে আমাদের একটা পার্টি অফিসের খুবই প্রয়োজন ছিল সেই জন্য আজকে আমরা এখানে পার্টি অফিসের এটা উদ্বোধন করি তৃণমূল তাদের নিজেদের মধ্যে মারামারি করছে কিসের জন্য কে সেন্ডিকেটটাকে কন্ট্রোল করবে কে তোলাবাজিটার পার্সেন্টেজটা কন্ট্রোল করবে কাদের হাতেই এই ক্ষমতাটা থাকবে সেই জন্যই তো আর আমরা আইএসএফ মানুষকে সমাজ ব্যবস্থায় সুষ্ঠু সমাজ ব্যবস্থা উপহার দেবে বলে রাজনীতির ময়দানে এসেছে তৃণমূল আর আইএসএফ এর মধ্যে বিস্তর তফাত ওটা ভুলাবেন না ওরা আজকে মারামারি করছে কালকে গলা মিলিয়ে নেবে আবার আজকে গলা মিলাচ্ছে কালকে মারামারি করবে সবই অবৈধ লেনদেনের জন্য

আইএসএফ যে সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলেছে না এখানে তারা ভয় পেয়ে গেছে কারণ তারা সমাজকে কুলুষিত করার চেষ্টা করছে আর আমরা সমাজকে কুলুষ মুক্ত করার চেষ্টা করছি সুতরাং দুর্নীতি সমাজকে দুর্নীতি মুক্ত করার চেষ্টা করছি আইএসএফ স্বাভাবিকভাবে ভয় পাচ্ছে তো আইএসএফ কে ছেড়ে দিয়ে করতে হবে আইএসএফ ধরে রেখেছে ওরা আর তারা আইএসএফ ছাড়ছে সেই আমরা কিছু ভাবি না হয় আমি থেকে কোনো কথা ওয়েটল্যান্ড আছে বিভিন্ন চাষযোগ্য জমিকে ধ্বংস করে দিচ্ছে দিয়ে প্রমোটিং করছে অবৈধ লেনদেন আছে লেদার কমপ্লেক্সের একটা অংশ আছে অবৈধ লেনদেন নিশ্চিত হয়ে আছে দেখুন এইসব এগুলো সে দু হাজার একুশ সাল থেকে একই কোশ্চেন হয়ে আসছে এই গোষ্ঠীদ্বন্দ্বে আমার লাভ নেই লস নেই তবে আমি বিধায়ক হিসাবে আমার লস আমি খারাপ লাগছে ভাঙরের মানুষ আক্রান্ত হচ্ছে পার্টি দিক থেকে যদি বলেন আমার লাভনী লসন এদের নিয়ে আমরা মাথা মাথা ঘামাই না কারণ আজকে এরা ঝগড়া করছে কালকে আবার কি হবে এরা যদি আবার পার্সেন্টেজ নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে নিতে পারে আবার গলায় মিলে যাবে তো এদের নিয়ে আমি এক জন্য ভাবি না যে খয়রুল সাহেব আর আবুল সাহেবের মধ্যে এখন লড়াই চলছে দু হাজার একুশ সালে যখন আমি প্রথম বিধায়ক হয়েছি সেই খয়রুল সাহেব আর আবুল সাহেব কাঁধে কাঁধ মিলিয়ে আমার বিরোধিতা করেছি তখন হয়তো বাঘ ভাগ ভট্টা ঠিকঠাক হচ্ছিল এখন হয়তো ভাগ ভট্টা ঠিকঠাক হয়নি আর আরাবুল সাহেব আর খয়রুল সাহেব আলাদা লবি হয়ে গিয়েছে সেটাই বারবার বলছি ক্ষমতা ধম্ম দেখানো উচিত নয় ক্ষমতার অপব্যবহার করা উচিত নয় আজকে যে ওপরে আছে সে কালকে নিচে থাকতেই পারে তার জ্বলন্ত ধরেন আমাদের সাহেব তারা বলছে আমি ছেলে বলেছিল আমাকে নাকি কত দূর পর্যন্ত আসতে দেবে না আমি তো তার বাড়ির কাছে ঘুরে আসছি আর দুর্ভাগ্যের বিষয় তার দলই তার বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করলো তার মানে চলাচলের ক্ষেত্রেও রেস্ট্রিকশন হয়ে গিয়েছে না স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানা নাই ও ব্যাটা যদি স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানতো তাহলে মাদ্রাসার গুরুত্ব বুঝতো আমি আবারও বলছি ও স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস যদি পড়তো মাদ্রাসার গুরুত্ব বুঝত উনিশশো এক দুই থেকে শুরু করে যে স্বাধীনতা সংগ্রাম চলেছিল তার আগে থেকে বলছি রেশমি রুমালের ইতিহাস ও বেটা জানে না ওকে বলগুনাকে ওনাকে বলবো একবার পড়তে রেশমি রুমালের ইতিহাসটা কি সেই রেশমি রুমালের যে ইতিহাসের ক্ষেত্রে মাদ্রাসার ছাত্রদের অবদান কী ছিল মুফতি সাহেবদের অবদান কী ছিল আমাদের অবদান কী ছিল দিল্লির গেট লালকেল্লা থেকে দিল্লির গেট পর্যন্ত প্রায় সেখানে লাখো লাখো আলিম আমাদেরকে শহীদ করে দিয়েছিল তারা কোথা থেকে এসেছিল মাদ্রাসার তার মাদ্রাসাকে গাল দিলে এরা ভোটটা পাবে এই জন্য কিন্তু মাদ্রাসার অবদান বিগত দিনে ছিল আজকেও আছে আগামী দিনেও আছে থাকবে ভাই ভোট ব্যাংক যতদিন হয়ে থাকবেন মুসলিম মানুষরা ততদিন এই ধরনের মিসইউজ হবে যতদিন নিজের পায়ে দাঁড়াবে নিজে বুঝতে শিখবে শুধু মুসলিমরা পিছরে বর্গে যারা আছে তাদেরকে এই ধরনের ভোট নেওয়ার পরে তাদেরকে অবজ্ঞা করতে পারবে না দেখুন ইউনিয়ন অফ স্টেটস আমরা বসবাস করছি কিছু রুলস আছে তার বাইরে যেতে পারবে না পঞ্চায়েত স্টেটের সেন্ট্রালের হাতে থাকবে এ থাকবে হাতে অনেকে অনেক কিছু বলতে পারে দেশের সংবিধান বিচার ব্যবস্থা আছে তার বাইরে যে কথা বলবে সেটা গ্রহণ করা যায় না